নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে ভরণী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আমলকির বৃক্ষ যদি আপনারা পুজো করতে পারেন তা আপনাদের জন্য বিশেষ শুভ হবে। আমলকি বৃক্ষ রোপণ করুন, জল দিন, প্রণাম করুন, তা আপনাদের জন্য ফায়দা দেবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শোভন যোগ এবং দিন থাকবে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে 2:56 থেকে 4:37 বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে করা উচিত নয়। অমৃতকাল থাকবে 11:34 থেকে 1:15 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাচ্ছে, গৃহে মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কাজের প্রেশার বৃদ্ধি হবে, আর্থিক খরচ বৃদ্ধি হবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, কাজের সমস্যার সমাধান মিলবে, কর্ম পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক সমস্যা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, অতিথির আগমন হতে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, আর্থিক লাভ মিলবে, কর্মে পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, শরীরের বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন, তা ফায়দা দেবে আপনাকে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক থাকবে, শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে নতুন সুযোগ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য পার্পল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।